এই যা গো, আমার তো মেলাই দেরি হয়ে গেল, আজকে তো ভুলেই গেছিলাম একটা ভিডিও করব। যা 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 যা, তোমরা কি দেখবে গো আমার ভিডিওটা? আজকে বৃহস্পতিবারে নিরামিষে কী রান্না করেছি দেখো দেখো, তবে দেখো দেখো, এখানে ভাত আছে। দাঁড়া, আজ হঠাৎ গ্রামের ভাষা বেরিয়ে যাচ্ছে কেন গো? এই দেখো ভাত করেছি, আর এখানে বিউলির ডাল করেছি, দেখেছো? বিউলির ডাল, বিউলির ডালের সাথে তো খুব ফেভারিট আলুর চোখা বা আলু ভাতে। এটা লঙ্কা ছাড়া মাখা, এটা লঙ্কা দিয়ে মাখা রয়েছে। তা তোমরা কে কে পছন্দ করো জানি না কো। তা আমরা তো, আমার তো বিউলির ডাল আর আলু ভাতে হলে আর কিছু লাগে না কো। তা এই দেখো শাক চচ্চড়ি করেছি, পালং শাক চচ্চড়ি। তা আজকে একটু অন্যমনস্ক ছিলাম বলে সত্যি ভিডিও করতে ভুলে গেছিলাম। তা যাই হোক, শেষে দেখাইছি বলে কিছু মনে করো না বাপু, হ্যাঁ। আর এদিকে দেখো রাতের বেলায় একটা তো রুটির তরকারি খেতে হবে, তা তাই ধোকার তরকারি করেছি। ধোকাটা এত নরম নরম ভেঙে গেল সব, জলে পড়ে সব, মানে ঝোলে পড়ে সব ভেঙেই গেল ধোকার তরকারি, বুঝতে পারলে? তা এখন খেলে খাবে, আর নাহলে রাতে রুটি দিয়ে খাবে। কে এই শীতকালে মরণ নাই কো, শীতকালে ধোকা তরকারি মানে রাত্রিবেলায় তরকারি করো, ওই করো সেই করো, ওই বাপু একবারই করে নিলাম। তা রাতে খাবে এটা, তা তার জন্য আর একটা যা করছি। দেখো চটজলদি, তোমরা তো সবাই জানো চটজলদি রান্না যেটা তাড়াতাড়ি হয় সেটাই করি। তা আমি এখানে দেখো একটা চালতা দিয়েছিল আমার ফ্ল্যাটের এক দিদি, তা সেই চালতাটা পড়েছিল বটে। তা সেই চালতাটা ভাবলাম যে আজকে নিরামিষ, তা চালতার চাটনি করছি। তা কি বলবো আর বলো, ভিডিওটা অনেক আগে থেকে করলে পরে বেশ বড় ভিডিও হতো, লোকে দেখুক না দেখুক এটা তো ভিউজ হতো। যাই হোক, কে দেখে না দেখে, কে স্কিপ করে না করে সেগুলো তো বুঝতে পারি না। তা আমাদের কর্তব্য যেগুলো আমরা করি, লোকে যারা ভিডিও ছাড়ে সেগুলো আমরা ফুল ওয়াচ করি। তাতে হয়তো লোকে ভাববে যে দেখে না, কমেন্ট সঙ্গে হয়তো সব কিছু মেলে না। আমরা কিন্তু বাপু ওই কাজ করতে করতে ভিডিও চালিয়ে রেখে কমেন্ট করি, গিয়ে দেখি, মানে শুনি, পাশে থেকে শুনি, কিছু কিছু শোনাও হয় না, কিছু কিছু দেখাও হয় না, তবে কিন্তু ফুল ওয়াচটা করি বাপু, এইটুকু বিশ্বাস রেখো আমাদের ওপরে। আর তোমরা বাপু যারা সত্যিকারের মানে ভিডিও দেখছো, যদি তোমাদের ইচ্ছে হয় যে আমাদের ভিডিও দেখবে, মানে আমাদের যাদের মনি চ্যানেল তাদের সব ভিডিও দেখবে, হ্যাঁ, তাদের বাপু একটুখানি চালিয়ে রেখে ফুল ওয়াচটা করে দিও, মানে ভিডিও স্কিপ করো না কো। আর কি বলবো, ভিডিও স্কিপ করলে তো জানোই আমাদের অ্যাডগুলো খুব প্রয়োজন, আমরা এই অ্যাডের জন্যই বসে আছি।
যে অ্যাড পেলে কবে দুটো ঘরে ঢুকবে আর কি। তা সেই কারণেই বলছি বাবু, তোমরা যারা সত্যিকারের দেখো, এমনি মন দিয়ে দেখ, না দেখলেও তোমরা চালিয়ে দিয়ে দেখে কাজ করতে করতে তোমরা চালিয়ে দিয়ে দেখে নিও, তোমার অ্যাডও দেখা হবে, তোমার সব কিছু দেখা হবে। কমেন্ট একটা কিছু দিলেই হবে, লাভ চিহ্ন চিহ্ন দিতেই হবে। যে কমেন্টে লিখলে যে এই রান্না করলাম আরও অনেক অন্য কিছু লিখে দিয়ে চলে গেলাম, সেটাতে কিন্তু খারাপ দেখায়। তাতে একটা লাভ চিহ্ন দিয়ে দিও, তাতেই হবে, বুঝলে? তা আমি আর ভিডিওটা কী নিয়ে বড় করব বুঝতে পারছি না। যাই হোক, আজকে পঁচিশে ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্মদিন, তা তোমরা সবাই সেলিব্রেট করো, আনন্দ করো, হই হই করো, মজা করো, ঘোরো ফেরো, কেক খাও, চারিদিকে ঘুরতে বেড়াও। তা আমাদের তো বাপু বয়স হয়েছে, আমাদের আর এই ঘরের মধ্যেই থাকতে হবে, আর কি করবো বলো, আমরা তো আর কোথাও যেতে পারবো না কো। তা যাই হোক, আমরা একটা ছোটোবেলায় গ্রামের ভাষা বলতাম, সেই গ্রামের ভাষাটাই আজকে হঠাৎ গলাটা কেমন খুসখুস করছে, সেই কারণে চলে এলো গ্রামের ভাষাটাই চলে এলো, তাই তোমাদের সামনে বললাম আর কি। যাই হোক, আমাদের বর্ধমানের ভাষা বটে, তবে আমি কিন্তু অনেক দিন গ্রামের ভাষা বলতে পারি না, তা ভাবলাম একটু গ্রামের ভাষা বলি। দেখো চাটনিটা এখনও হবে, আর একটু ঘন হবে আর কি, বুঝতে পারছো, পাতলা আছে, একটু ঘন ঘন হবে, চিনি দিলাম। যাই হোক, হচ্ছে রান্নাটা। তো তোমরা যাই হোক, যেটা বলছিলাম, হ্যাঁ, ভিডিওটা যারা দেখবে তোমরা আমাদের সবার ভিডিও, শুধু আমার একার বলে বলছি না, আমি একা ক্রেডিট নিতে চাই না। কেন আমি একার জন্য বলবো, আমরা ওয়াইটিতে যারা নেমেছি, যারা আমরা একে অপরের পাশে হাত ধরে এগিয়েছি বা এতটা ওপরে উঠেছি, যারা ওপরে উঠতে চাইছে তাদেরকেও আমরা আমাদের ভিডিওগুলো দেখো, আমাদেরকে কমেন্টে জানাও যে আমাকে সাপোর্ট করো, অবশ্যই আমরা তাদের সাপোর্ট করব, তাদের ভিডিও মনি চ্যানেল যাদের তাদের ভিডিও দেখব, আমাদের মনি চ্যানেল যাদের তোমরাও ভিডিও দেখো, তোমাদের আমরা লাইভে সময় দেবো, অ্যাড দেখব। আর বিশ্বাস করো বাপু, আমি কিন্তু অ্যাড মানে সহই সবার ভিডিও দেখি, তোমরা কে কীরকম দেখো আমার জানি না, জানতেও চাই না। আর সত্যি কথা বলতে বাপু, তোমরা যারা অনেকে প্রাণ থেকে মন থেকে ভালোবাসো, কয়েকজন আছে, অনেকেই আছো, তারা তো অবশ্যই আমাদের সবার সবার ভিডিও আমরা এইভাবে ওয়াচ করি, ফুল ওয়াচ করি। যারা আমরা জানি, যারা ঠকাতে জানি না, তারা আমরা এইভাবেই ওয়াচ করি। আর আশা করব তোমরাও যেন এইভাবেই ওয়াচ করবে, সবার ভিডিও সবার পাশে থাকবে। ঠিক আছে, চলো কি আর বলবো, বলার আর কিছু নেই, অনেক কিছু বলার ছিল তবু বলার নাই। আর রান্নার কি দেখাই, রোজ রোজ রান্নার কি দেখাই বলো তো। এই হলো আমার রান্না।
চলো চাটনিটা আর একবার দেখিয়ে নিই, আর একটু হোক। তাহলে চলো আমার রান্নার মেনু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে আর একজন খেতে চলে এসছে, রোজ খেতে আসে এরকম, দেখতে পাচ্ছ রোজ এখানে ভাত দেওয়া হয়। এই যে নেটটা দেখছো, ও না দিলে পরে ঘরে ঢুকে চলে আসে, তাই আর কি নেটটা দেওয়া। যাই হোক, আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য, আর একে অপরের পাশে থেকো। শুভকামনা, শুভ দুপুর, টাটা, বাই বাই।